একটু দাঁড়াই না দেখাইছে, কিন্তু একটা লোক ভিতরে ঢুকতে দেয় নাই কেন্দ্রে। এরা নিজেরাই লাইন দেখাইছে, বিশ্বে দেখাইছে, সাংবাদিক দেখাইছে, হ্যাঁ, কিন্তু আমরা করে ভিতরে ঢুকতে দেয় নাই। তেমন আমরা চাই যে এখন আমরা এইবারে নিজেরা শান্তি শৃঙ্খলাভাবে সারা বাংলাদেশ সবাই যে কোনো দলে হোক, সব দলের মানুষ যে আমরা ভোট দিতে পারি এবং বেশিরভাগ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের ক্ষমতায় আইতে পারে আর আমরা চাই, তাইলে আমরা স্বৈরাচার এবং সন্ত্রাস বিরোধী আমরা ই করতে পারব এবং সন্ত্রাসের দমন করতে।
ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় আসে, কি পরিবর্তন
আলহামদুলিল্লাহ, চিন্তা করি আমরা, অনেকে মনে করে, অনেকে ধারণা করে ইসলামী যদি সরকার আসে তাইলে হয়তো মহিলাদের কাজ, মহিলাদের চাকরি সবকিছু বন্ধ হবে না, কিচ্ছু হবে না, সবাই সব কাজ চলবে, নারী সবাই সবাই চলবে, কিন্তু পর্দায় চলবে, সবাই যার যার সেভে চলবে। এবং এখন বর্তমানে যে সব জায়গায় দেখা যাইতেছে, হ্যাঁ, শিশু নির্যাতন, নারী নির্যাতন, ধর্ষণ এগুলি হইতেছে, কিন্তু এই জিনিসটা বন্ধ হবে। হ্যাঁ, তাইলে আবার অনেক মনে করেন আপনার ই চলতে আছে, আপনার সন্ত্রাস, সন্ত্রাসী, চাঁদাবাদি, এই চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে না, এগুলি চলবে না, থাকবে না।
একটি ফেসিবাদের দোসর গিয়েছে, বিএনপি নতুন রাজনৈতিক দল চাচ্ছে, তাহলে কি ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে ক্ষমতায় আসতে পারবে?
ইনশাল্লাহ আমরা আশা করি ইসলামী সমস্ত দলগুলি যদি ঐক্যভাবে আসে, সবচেয়ে একত্রিত হলেই সবাই আমরা ইসলামিক আন্দোলন বাংলাদেশ, ইসলামিক দলটাই আমরা হয়ে যাবে, এটা আশা করি আমরা।
নির্বাচন কবে চাচ্ছেন?
আমরা নির্বাচন কবে চাচ্ছি এটা আমাদের মুরব্বীরা আছেন, নেতারা আছেন, তারা পরামর্শ করে বসবো, বৈশা এরা পরামর্শ করে একটা দিবে।
এখন কি সংস্কার চাচ্ছেন নির্বাচন?
সংস্কার চাই আমরা, সংস্কার চাই, সংস্কারের পরে নির্বাচন।
সংস্কার হলে তাহলে কি পরিবর্তন?
আমাকে পরিবর্তন হবে, অন্য মানে পরিবর্তন হবে না, এই যে যেটা বললাম আর কি, হ্যাঁ, এগুলি বন্ধ হয়ে যাবে আর কি আমাদের। এখন ধরেন, এখন আমরা যদি বিএনপি বা অন্য দলের যদি কথা বলি, তাইলে এই কথাটা বিরুদ্ধ হইয়া জায়গা খারাপ দেখা যায়, তা আমরা বলতে চাই না। কিন্তু আমাদের বাংলাদেশে এখন সমস্ত জনগণই সচেতন হয়ে গেছে গা, খুশি হয়ে গেছে, সবাই দেখতে আছে এরা এরা কি করতে আছে, কি চলতে আছে, এরা কোন বিষয়ে। হ্যাঁ, কিন্তু এরা যে আবার ক্ষমতায় আইলে যে কি করে লাগবে, কি করবো, এটা আল্লাহ পাকে জানেন, জানি না। কিন্তু এরা এগো দলের মাইসে, এগো দলের মাইসে আমাকে বলে, কিন্তু আমাকেও কিছু পরিচিত আত্মীয় স্বজন এগো দলের তো আছে, এরাই বলে যে আসলে বিএনপির যা মনে করছিলাম তা না।